মুম্বাইয়ের মহিলা পুলিশ কন্ট্রোল রুমের ফোন নম্বরে অশ্লীল ছবি ও ভিডিও পাঠানোর অভিযোগে খয়রাশোলের এলাকা থেকে ধৃত এক যুবক। মোবাইল ফোন এখন সবার ক্ষেত্রে এক প্রকার খুবই জরুরি হয়ে উঠেছে। তবে আধুনিকতার ছোঁয়ায় অ্যান্ড্রয়েড ফোনের ব্যবহার সর্বাধিক হারে বেড়েছে। এ নিয়ে অনেক ক্ষেত্রে যেমন সুবিধা হয়েছে, অপরদিকে তেমনই আবার অসুবিধাও রয়ে গেছে। দূরাভাষে কথোপকথন ও বার্তালাপ ছাড়াও কেউ শিক্ষণীয় বিষয় ব্যবহার করে, তো কেউ আবার অশ্লীল ভিডিও বা ছবি ব্যবহার করে বিপদগামী হয়ে পড়ে। সেই রকমই এক যুবক অশ্লীল ভিডিও ছবি ব্যবহার করে এবং অন্যের মোবাইলে ফরওয়ার্ড করার দায়ে আইনের বেড়াজালে বন্দী। বিবরণে প্রকাশ, বীরভূমের খয়রাশোল থানার পুরাসুন্ডা গ্রামের বাসিন্দা কুড়ি বছরের যুবক শ্রীকান্ত রুইদাসকে সোমবার রাতে খয়রাশোল থানার পুলিশের সহায়তায় গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। অভিযোগ যে মুম্বাই মহিলা পুলিশ কন্ট্রোল রুমের ফোন নম্বরে বারবার অশ্লীল ছবি ও নগ্ন ভিডিও পাঠিয়েছিল ধৃত ওই যুবক, যার পরিপ্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেন মুম্বাই পুলিশ। ওই যুবকের মোবাইলের লোকেশন ট্রেস করে তার বাড়ি থেকে খয়রাশোল থানার পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। আসামিকে খুব সহজেই ধরে ফেলায় খয়রাশোল থানার পুলিশের প্রশংসা করে যান মুম্বাই পুলিশ। মঙ্গলবার ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন। আগামী তিরিশে ডিসেম্বর মুম্বাইয়ের মেট্রোপলিটন আদালতে তোলার নির্দেশও দেন। ইতিমধ্যেই তার বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে মুম্বাই পুলিশ বলে জানান দুবরাজপুর আদালতের সহকারী সরকারি আইনজীবী রাম শান্তনু নায়ক।
খয়রাশোল থানা পুরসুন্ডা গ্রামে এক যুবক যার নাম শ্রীকান্ত রুইদাস, তাকে আজকে মুম্বাই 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 পুলিশ এসে গ্রেপ্তার করেছে এবং দুবাই কোর্টে প্রডিউস করেছিল এবং তাকে চার দিনের ট্রানজিট রিমান্ডে মুম্বাই নিয়ে গেল। মেট্রোপলিটন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে তিরিশ তারিখের মধ্যে প্রডিউস করতে বলা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মুম্বাই ট্রাফিক পুলিশের এক নাম মহিলা কনস্টেবলের নাম্বারে তিনি পর্নোগ্রাফি ছবি পাঠিয়েছিলেন এবং সেই জন্য তার এগেনস্টে five hundred nine, four hundred sixty seven, four hundred sixty eight, four hundred seventy one and thirty four I P C এবং sixty seven, sixty seven A to D of I T I এক ধারা মতো মামলা রুজু হয়েছে। আমার নাম রাম শান্তনু নায়ক।
হ্যাঁ, কি করেছিলে কি করেছিলে কি করেছিলে?
কেন কেন ধরলো?
কাকে? কোথাকার? কেন পাঠালে? কেন? তুমি কি তাকে চেনো? তাহলে কেন পাঠালে? তোমার নাম কি? শ্রীকান্ত কি? বাড়ি কোথায়?
কবে ধরেছে তোমাকে?
তুমি কি এরকম ভিডিও পাঠাই মাঝে মাঝে?
হ্যালো।